হ্যালো Discount Basket লাভার্স, চমৎকার একটা সুইস লনের নতুন কালেকশন নিয়ে চলে আসলাম এবং খুবই চমৎকার একটা ডিজাইন। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা প্রিমিয়াম সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে পাবেন এবং পূজার একটা ধামাকা অফার চলবে। সো আনস্টিচ ভার্সন আপনারা পাবেন, স্টিচ ভার্সন পাবেন। আনস্টিচ ভার্সনের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা এবং স্টিচ ভার্সনের প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। শুধুমাত্র স্পেশাল কিছু লিমিটেড এডিশনের মধ্যে আপনারা এই ধরনের ডিসকাউন্ট পাবেন। একদমই নতুন একটা আপডেট এবং নেক পোর্শনে দেখেন চমৎকার একটা ডিজাইনে করা এবং খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট কালারের ট্যাসেল দেয়া এবং বাকি যে পুরো ডিজাইনটা দেখতেছেন টোটালটাই কিন্তু একদমই খুবই চমৎকার কালার কম্বিনেশন একটা ডিজিটাল প্রিন্ট, যেটা 42 থেকে 43 পর্যন্ত আপনারা লংটা পাবেন। স্লিভের প্যানেলও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। স্যালোটা থাকবে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন। 37 থেকে 38 পর্যন্ত লংটা পাবেন এবং এই ধরনের ড্রেসগুলোর ব্যাক পার্টেও কিন্তু আপনার পুরোটাই একটা কন্ট্রাস্ট কালারের ডিজিটাল প্রিন্ট থাকতেছে এবং খুবই চমৎকার একটা আউটলুক আসবে। মানে এই ধরনের কালেকশনগুলো যে কোনো এজের ম্যামরা পরলেই কিন্তু ভালো লাগবে। এবং দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু একটা খুবই কালার কন্ট্রাস্টে একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের ডিজাইনে করা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা দুপাট্টা। সো এই ধরনের কালেকশনগুলো যারা রেগুলার ওয়্যারের জন্য একদম কমফোর্টেবল কোয়ালিটি ফুল কটনের আইটেম চাচ্ছেন তাদের জন্য এই আইটেমটা প্রাইস দিচ্ছি মাত্র 1000 আনস্টিচ এবং 1200 টাকা স্টিচ ভার্সনটা সাইজ রেশোতে নিতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।